উপরের ধাঁচে হয়তো তারা কিছু প্রশাসনের সংস্কার করতে পেরেছে, কিন্তু মিড এবং লোয়ার লেভেলে এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন বিরাজ করছে। আপনি এখন সচিবালয়ে যদি যান, অনেক মন্ত্রণালয়ে যেসব জয়েন্ট সেক্রেটারি আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, ডেপুটি সেক্রেটারি, কয়জনকে পরিবর্তন করতে পেরেছে?
হুম।
হয়তোবা উপরের লেভেলে সিনিয়র যারা সেক্রেটারি আছে, সিনিয়র তাদেরকে হয়তো তারা পরিবর্তন করতে পেরেছে।
সাদ ভাই, আমি সাদ ভাই আমি দায়িত্ব নিয়ে সাদ ভাই আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি, দায়িত্ব নিয়ে আমি একটা কথা বলি। আমি কিছুদিন সরকারি চাকরি করছি বলে সরকারি চাকরিজীবীরা আমার বন্ধু, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি, উনারা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে উনাদের কোনো লয়ালিটি শেখ হাসিনার প্রতি আর নাই।
এগুলি তো আসলে
উনারা শেখ হাসিনার প্রতি লয়াল ছিলেন আইডিয়ালিস্টিক জায়গা থেকে না, কিন্তু উনারা সুবিধা পাইতেন, সাহায্য পাইতেন সেই জায়গা থেকে পাইছেন, নাই কিন্তু আসলে সিরিয়াসলি নাই।
আসলে আপনি আপনি যখন আপনি যখন শুনেন, আমি আমার এই যে আমি তো ছয় মাস ধরে এখন মেয়র হিসেবে আছি, আমি কিছু কাজ করতে চেয়েছি, আমি কিছু কাজ করার জন্য মিনিস্ট্রিতে দিয়েছি, কিন্তু সঠিকভাবে আমি সেখানে সাপোর্ট পাচ্ছি না।
হুম।
যদি তারা ওইটা মনে করতে যে না, ডক্টর শাহাদাত বিএনপির লোক হলো, সে চট্টগ্রামকে সাজাতে চায়, চট্টগ্রামের জন্য কিছু কাজ করতে চায়, তার কাজগুলো আমি করে দিব। আমি নিজে ফেস করছি এগুলো, এবং আমি নিজে যেহেতু মন্ত্রণালয়ে গিয়ে মাঝে মধ্যে যাই, রিকোয়েস্ট করি এসব কাজের জন্য, আমি দেখি সেখানে কারা সেখানে আছে।